নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আপনারা জানেন যে সম্প্রতি একটি খবর প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে মিউচুয়াল ট্রান্সফার খুব শীঘ্রই শুরু হবে। এ নিয়ে আমরা আজকে যোগাযোগ করতে পেরেছি বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সম্পাদক swapan Mondal স্যারের সঙ্গে। তো ওনার কাছ থেকে আজকে আমরা এ বিষয়ে বিস্তারিত জেনে নেব। তো প্রথমে আপনাকে আমার চ্যানেলে আপনাকে আমি স্বাগত জানাচ্ছি স্যার।
ধন্যবাদ।
বলছি স্যার, আপনাদের প্রচেষ্টা দীর্ঘদিনের যেটা দাবি যে মিউচুয়ালটা অন্তত চালু হোক, তো সে নিয়ে আশা করা যাচ্ছে একটা সবুজ সংকেত পাওয়া যাচ্ছে। তো এ বিষয়ে আপনি তো দীর্ঘদিন ধরে ডেপুটেশন দিয়ে আসছিলেন আপনারা, তো এ বিষয়ে কি মানে খবর পাওয়া যাচ্ছে বা কি খবর কবে চালু হতে পারে সে বিষয়ে যদি বিস্তারিত বলেন।
এখন হ্যাঁ, বিষয়টা হলো যে ট্রান্সফার সংক্রান্ত বিষয়ে আমাদের যে উদ্যোগ এবং প্রচেষ্টা, এটা যে আজকের তা নয়, এটা বহুদিন ধরেই চলছে আর কি, মানে বেশ কয়েক বছর ধরেই আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবং তাতে প্রায় চল্লিশ হাজার শিক্ষক উপকৃত হয়েছেন, শিক্ষিকা আর কি।
আচ্ছা।
তো যাই হোক, বর্তমানে যে প্রেক্ষিতে আপনি আজকে প্রশ্নটা করলেন সেটা হচ্ছে যে মিউচুয়াল ট্রান্সফারটা কবে চালু হতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আপনারা জানেন যে গত সতেরোই জানুয়ারি আমরা একটা বিকাশ ভবন এবং এসএসসি অভিযানের ডাক দিয়েছিলাম,
আচ্ছা আচ্ছা।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেখানে শিক্ষক শিক্ষাকর্মী যারা সত্যি সত্যি ট্রান্সফার প্রত্যাশী তাদের উপস্থিতিটা একেবারেই আশানুরূপ ছিল না।
হুম। আচ্ছা আচ্ছা।
তা সত্ত্বেও আমরা সফলভাবে ডেপুটেশন কার্যক্রমটা আমরা করি আর কি, এবং এসএসসি চেয়ারম্যানের সঙ্গে সরাসরি আমাদের সংগঠনের পক্ষ থেকে কথা হয় সেদিন, কমিশনারের সঙ্গেও সরাসরি কথা হয়ে ডেপুটেশন দেওয়া হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
তাতে করে চেয়ারম্যান আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমরা একটা মিউচুয়াল ট্রান্সফারটা চালু করার ব্যাপারে শিক্ষা দপ্তরকে চিঠি দেব, এবং সম্প্রতি সেটা তিনি স্বীকারও করে নিয়েছেন আর কি সংবাদ মাধ্যমে যে আমরা চিঠি দিয়েছি, মানে এসএসসি এটা গ্রিন সিগন্যাল দিয়েছে, কিন্তু ফাইনাল ডিসিশনটা আমরা সবাই জানি যে শিক্ষা দপ্তরের সিদ্ধান্তের উপর নির্ভর করে অনেক।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এবার জানি আমরা যে শিক্ষা দপ্তরে অনেক বাস্তু ঘুঘু আছে, এমন অনেকেই আছে যারা একেবারে সম্পূর্ণভাবে ট্রান্সফার বিরোধী,
হুম। আচ্ছা আচ্ছা।
মানে টাকা পয়সা লেনদেনের ব্যাপার থাকলে খুব আগ্রহ প্রকাশ করে আর কি, আর এটা বাইরে থাকলে আগ্রহটা অনেকটা কমে যায় আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো যাই হোক, আমি এই এই প্রসঙ্গটা বাদ দিয়ে যেটা বলবো আর কি, যে এটা সম্পূর্ণভাবে নির্ভর করছে যে বিকাশ ভবনের যারা সংশ্লিষ্ট আধিকারিক আছেন তাদের সদিচ্ছার উপর অনেকটা নির্ভর করছে।
হুম হুম
এবং সর্বোপরি যে কথাটা বলবো, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু,
আচ্ছা। হুম হুম।
তার কি ভূমিকা আছে সেই ভূমিকার উপরে অনেকটা নির্ভর করছে। আমরা তো আমাদের কাজটা করেছি যে একটা জায়গা থেকে একটা অ্যাটলিস্ট প্রস্তাব গেল, যারা রেকমেন্ডেশন ইস্যু করবে তারা ডিপার্টমেন্টের কাছে পারমিশন চেয়েছে যে আপনারা অনুমতি দিন আমাদের।
আচ্ছা। হুম হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবার সেই অনুমতিটা কত কবে দেয় দেখা যাক, কারণ এদের তো আঠারো নয়, এটা ছত্রিশ মাসে বছর হয় আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো সেই কারণেই আমরা যে এই মুহূর্তে বা উদ্বেলিত হওয়ার কিছু ব্যাপার নেই বা খুব উচ্ছ্বাস প্রকাশ করার কিছু ব্যাপার নেই, প্রসেসে আছে ব্যাপারটা, আমরা ধারাবাহিকভাবে মানে পার্সু করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আজকেও আমি এসএসসি চেয়ারম্যানকে ফোন করেছিলাম,
আচ্ছা।
যে ফোন করে আমি বললাম যে আপনি নিজে বলুন,
হুম হুম।
এবার যদি কোনো আধিকারিক সেটা আটকে রাখে আপনাদের চিঠির ভিত্তিতে, তাহলে আপনারা ঘুরে রিমাইন্ডার লেটার দিন যে আমরা চিঠি দিলাম তার কোনো রেসপন্স পাচ্ছি না কেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর আমরাও ভাবছি একটা শিক্ষামন্ত্রীকে আর কি, যে আমি তদন্ত করার জন্য একটা অ্যাপিল করব আমরা, যে কোন কোন আধিকারিকরা
হুম হুম। আচ্ছা
এই এইটাকে বাগড়া দেওয়ার জন্য, আটকে রাখার জন্য এইসব করছে, তাদের ব্যাপারটা তদন্ত করা হোক বলে একটা চিঠি আমরা দেবো বলে ভাবছি আর কি।
আচ্ছা আচ্ছা।
যে কেন এটাকে দীর্ঘায়িত করা হচ্ছে। প্রথম কথা, মিউচুয়াল ট্রান্সফার নিয়ে কোনো বন্ধ করে রাখার কোনো যৌক্তিকতা নেই।
যুক্তি নেই, হ্যাঁ একদম।
তারপরে ওখানে যে ট্রান্সফার বন্ধ থাকবে বলে যে নোটিশ দিয়েছে, সেখানে জেনারেল ট্রান্সফারের কথা বলা হয়েছে, মিউচুয়াল ট্রান্সফারের কথা বলা নেই।
মিউচুয়াল, একদম একদম।
তা সত্ত্বেও আধিকারিকরা এটাকে ভুল ব্যাখ্যা করে ইচ্ছাকৃতভাবে এটাকে ঝুলিয়ে রাখার চেষ্টা করছে তারা।
হুম।
আমি তাদের ভেস্টেড ইন্টারেস্টটা কোথায় জানি না, আমি বুঝতে পারছি না আর কি।
আচ্ছা আচ্ছা। আর বলছি স্যার দেখুন যে এটা তো যেহেতু আহ, উৎসশ্রী পোর্টালের মাধ্যমেই হয়, তো যেহেতু মিউচুয়াল আর General Transfer একসঙ্গেই চলে, দুটো একই পোর্টালের মাধ্যমে, তো যেহেতু যদি শুরু হয় তো তাহলে তো মিউচুয়াল পোর্টাল কি আলাদা হবে নাকি না আহ, ওই একটা সাইট বন্ধ রেখে এই সাইডটা খোলা থাকবে?
না, এটা অ্যাডিজ করা যেতে পারে, এগুলো তো টেকনিক্যাল ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
General transfer একটা আলাদা পার্ট আছে উৎসশ্রী পোর্টালের, আর মিউচুয়াল একটা আলাদা পার্ট আছে।
একদম।
আমি জেনারেল বটনটাকে অফ করে দিয়ে বটন অফ করা যায় তো, এটা সে ব্যবস্থাও আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
টোটাল শুধু মিউচুয়ালটাকে আমি খুলে রাখলাম। এবার এটাকে সেগ্রিগেট করেও নেওয়া যায়, মানে উৎসশ্রী পোর্টাল থেকেও সেগ্রিগেট করে নেওয়া যায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আগে যেমন দু হাজার কুড়ি সালে আপনাদের মনে আছে কমিশনার রেকমেন্ডেশন দিত, মনে আছে?
হুম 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 হুম।
তাহলে তখন তো বিকাশ ভবনের হাতে সে আইডি ছিল, বিকাশ ভবন তো সেটা করতো, তাতে উৎসশ্রী পোর্টাল তো তখন ছিল না।
একদম। আচ্ছা।
তাহলে তখন তো অনলাইনে মিউচুয়াল চালু হয়েছিল এবং বারো হাজার টিচার সেই সময় মিউচুয়াল পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অসুবিধা কিছু নেই। শুনুন বিষয়টা আমি আপনাকে প্রথমে যেটা বললাম, সদিচ্ছা, আন্তরিকতা এবং সততা, এই তিনটে জিনিস যদি না থাকে কাজ কোনো মতে এগোবে না।
হুম। একদম।
আর আমাদের সবচেয়ে আক্ষেপের বিষয় হচ্ছে যে বর্তমান শিক্ষামন্ত্রী কিন্তু একবারে মানে কিছুটা ডিফাঙ্ক্ট শিক্ষামন্ত্রীর মতো আর কি, যেটাকে বলা হয় আর কি।
আচ্ছা
ওনার যদি উদ্যোগ থাকতো, উদ্যম থাকতো, তাহলে এগুলো তুড়ি মেরে মুহূর্তের মধ্যে উড়িয়ে দেওয়া যেত আর কি।
আচ্ছা। আপনারা যা দাবি করেছিলেন যে সেকশন সমস্যা মেটাতে হবে আর দু বছরের মধ্যেই আবার ট্রান্সফারের সুযোগ দিতে হবে, এরকম সে- মানে এই সমস্ত সমস্যাগুলো যাতে দ্রুত সমাধান করে মিউচুয়ালটা হয়, তো সে বিষয়ে নিশ্চয়ই আপনারা ডেপুটেশনে বলেছেন, সে বিষয়ে কি কোনো কিছু?
অবশ্যই সেটাও বলেছি আমরা, এবং আমরা এটাও টাচেও আছি, যারা করেন কাজটা তাদেরকে এটা বলা আছে যে দু বছর হলেই মিউচুয়াল চালু করতে হবে।
হুম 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 হুম
কারণ হচ্ছে যে মিউচুয়াল রুল দু হাজার বারোতে পরিষ্কার বলা আছে যে কনফার্ম সার্ভিস হলে মিউচুয়াল নেওয়া যায়, আর কনফার্মেশন তখন হতো দু বছরে অটোমেটিক কনফার্মেশন, আর স্কুলগুলো নিজেরা তখন কিন্তু এক বছরের মধ্যেও কনফার্ম করে দিত চাকরি, তাই না?
হুম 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 হুম। একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম
তাহলে লজিক্যালি আপনি যদি দেখেন এক বছরের মধ্যে মিউচুয়াল পাওয়া যেতে পারে সেই নিয়ম অনুযায়ী, তো সেটা না করার কিছু অসুবিধা নেই, মানে অনেকে রাজি হয়েছেন।
হুম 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 হুম।
আর সেকশন প্রবলেমের ব্যাপারটাও তো আমরা বলেছি যে নর্মাল সেকশনে পিজি টিচার এবং এইচএস সেকশনে পিজি টিচারের সেম সাবজেক্ট হলে যাতে ম্যাচ করানো যায় আর কি, সেটা খেয়াল রাখবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আগে এটাকে আগে আগে পেন্ডিং যেগুলো আছে আপাতত সেগুলোকে আগে রিলিজ করানোর ব্যবস্থা হোক, তারপরে দেখছি আমরা আর কি।
এটা হলে ওনাকে উদ্যোগ নিতে হবে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ স্যার, বলছিলাম যে যে ধরুন না যে জেনারেল ট্রান্সফারে যেগুলো পেন্ডিং রয়েছে সেগুলো ছাড়ার কিছু আহ, আপনি দাবি করেছেন, মানে বলেছিলেন ওনাদেরকে, আবেদন করেছিলেন।
হ্যাঁ, আমরা দাবি করেছিলাম এবং তারা বলেছে যে মিউচুয়ালটাকে স্টার্ট করে দিই, দুটো একসঙ্গে করতে গেলে গুলিয়ে যাবে এবং এটা নিয়ে মানে জটিলতা হবে আর কি, তাই না?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের প্রথম টার্গেটটা হচ্ছে মিউচুয়ালটা স্টার্ট করে দেওয়া, স্টার্ট করে দিলে ওই দিকে বলটা গড়াতে থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার পেন্ডিং যেগুলো আটকে আছে সেগুলোর ব্যাপারে আমাদের উদ্যোগ আমরা নিয়েছি ইতিমধ্যে, এটাকে আরও জোরালো করতে পারি।
আচ্ছা আচ্ছা।
তখন একটা স্পেসিফিক যেটা মানে সমস্যা যেটা আর কি, যে পেন্ডিং General Transfer একটাই তখন ব্যাপারটা, তাই না?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সেটা নিয়ে আমরা অবশ্যই করব, কিন্তু আগে এটা মিউচুয়ালটা চালু করি আর কি।
এখন তাহলে স্যার আপনাদের লক্ষ্য শিক্ষামন্ত্রীকে ডেপুটেশন আরো একবার দেওয়া, রিমাইন্ডার।
শিক্ষামন্ত্রীকে আমি এটা না, আমি শিক্ষামন্ত্রীকে চালু করার জন্য না, যে কারা আটকে রেখেছে এসএসসি চিঠি পাওয়ার পরেও সেইটা তদন্ত করার জন্য আমরা একটা দরখাস্ত লিখবো বলে ভাবছি আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ স্যার, এতদিন তো বলা।
কারণ এই অফিসাররা আমি দেখছি যে অনেক সময় মন্ত্রীকেও জানাচ্ছে না, মানে গোপন করে রেখে দিচ্ছে, চুপচাপ চেপে যাচ্ছে চিঠি, এইসব ব্যাপার হচ্ছে আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো স্যার আগামীতে আ, আশা করছি যে খুব দ্রুত আমরা এতে এর সুফলটা পাবো, যেহেতু আপনারা লড়াই করে যাচ্ছেন। আর হুম হুম হুম।
চেষ্টা করছি, দেখুন আমাদের চেষ্টা ত্রুটি নেই, কিন্তু সরকারে তো আমরা নেই বা সরকার তো আমাদের নয়, তাহলে আমরা গ্যারেন্টি দিয়েও বলতে পারছি না।
একদম একদম। হুম হুম হুম।
আমাদের সরকার থাকলে গ্যারেন্টি দিয়ে বলে দিতাম যে এই দিনের মধ্যে চালু হয়ে যাবে, তাই না?
আচ্ছা
সেটা আমরা বলতাম। আর এই সরকারে তো কেউ কাউকে বিশ্বাসও করে না, আর এই সরকারকে একবারে বিশ্বাস করা যায় না, এটা একবারে পরিষ্কার করে বলা ভালো আর কি।
আচ্ছা। পরবর্তীতে স্যার আপনার কাছ থেকে আরো আপডেট নেব। তো ভালো থাকবেন।
হুম, আপনিও ভালো থাকুন, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ স্যার।
ওকে।